এটি হলো আজকের ঢাকার সবচেয়ে আলোচিত ঘটনা। আপনারা দেখছেন রাস্তায় বসে পড়েছে কয়েকশো সিএনজি চালক। তারা মূলত ঢাকা জেলার সিএনজি চালক। তারা রাস্তা অবরোধ করেছেন। এই যে দেখেন সিএনজি দিয়ে রাস্তাটা বন্ধ করে দেওয়া হয়েছে। তো এই যে রাস্তাটা বন্ধ করে দিয়েছে, মূলত তাদের দাবি হলো তারা ঢাকা মহানগরীর ভিতরে তারা সিএনজি চালাতে চান, এটি তাদের দাবি। তো এই দাবি আদায় করার জন্য এই যে দেখেন মানুষ কিভাবে ভোগান্তির শিকার হচ্ছে। পুরো রাস্তাটা কিন্তু যে এয়ারপোর্ট রোডটা সেটি অচল হয়ে গেছে। আর এই যে যাত্রীরা দেখেন তারা কিন্তু হেঁটে যাচ্ছে। হাজার হাজার মানুষ আজকে হেঁটে গেছে, কারণ এই রাস্তা পুরাটা বন্ধ করে দেওয়া হয়েছে। গাড়িটা দেখছেন এক চুলও কিন্তু লড়ছে না। ফলে যারা বের হয়েছেন রাস্তায় তারা কিন্তু এই যে এইভাবে হেঁটে হেঁটে তারা যাচ্ছেন। এই যে দেখেন সবাই হেঁটে যাচ্ছে ব্যাগ নিয়ে, বা কষ্ট করে মানুষ যাচ্ছে হেঁটে, কারণ রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। এই যে দেখেন মোটরসাইকেল যারা আছে, প্রাইভেট কার, বাস সব কিন্তু অচল। এই যে এই জায়গাটা দেখেন, যেহেতু গাড়ি চলতে পারছে না, ফাঁকা রাস্তা, এখানে গাড়ি নাই, মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে। এই যে দেখেন এটা বনানী রাস্তাটা, কারণ রাস্তা বন্ধ থাকার কারণে আগে গাড়িগুলি ঘুরিয়ে ফেলা হয়েছে। এই যে রাস্তা পুরো কিন্তু বসে আছে, মানুষ হেঁটে যাচ্ছে, মানুষের ভোগান্তি হচ্ছে। আর এরা এই যে দেখেন রাস্তার মধ্যে আন্দোলন করছে রাস্তায় বসে। মানে আন্দোলন মানে রাস্তা বন্ধ করে দিতে হবে, মানুষের ভোগান্তি হওয়ার হোক। যে তারা এই যে বিআরটিএ যে ভবন, এটার সামনে তাদের এই অবরোধ কর্মসূচি ছিল। এই যে দেখেন এই বিআরটিএ ভবনে তারা আটকে রেখেছে। আর অন্যদিকে এই যে রাস্তায় তারা বসে এই রাস্তাটা বন্ধ করে দিয়েছে। অর্থাৎ যে এয়ারপোর্ট থেকে যে মহাখালীর দিকে যে রাস্তাটা, এই রাস্তাটা টোটালি তারা এই জায়গাটায় বসে বন্ধ করে দিয়েছে। আর এই কয়েকশো মানুষের জন্য হাজার হাজার মানুষ, প্রত্যেক লাখ লাখ মানুষ কিন্তু আজকে ঢাকা শহরে ভোগান্তিতে পড়েছে।
কি অবস্থা আপনাদের?